আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কানা রাজুলুন ফি বানি ইসরাইল কাতালা তিসআ তিসনা ইনসান। হাজার হাজার বছর আগে একটা লোক নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল। নিরানব্বই জন মানুষকে হত্যা করার পরে ফাখারাজা ইয়াসআলু, সে বাড়ি থেকে বের হলো, সে ফতোয়া জিজ্ঞাসা করবে বাঁচার কোনো পথ আছে কিনা। ফাতার আহেবান, এরপরে সে একজন দরবেশের কাছে আসলো। মনে রাখবেন, আলেম আর দরবেশ এক নয়। আলেম হচ্ছে যে আল্লাহকে চিনে এবং এবাদত করে, আর দরবেশ হচ্ছে যে আল্লাহকে চিনে না কিন্তু এবাদত করে। আল্লাহকে জানে না সে কত ক্ষমতার অধিকারী, কিন্তু এবাদত করে। দরবেশের কাছে এসে বলল, আলাহু মিনাত তাওবা, যে লোকটি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে তার কি কোনো তওবা আছে? তার তওবা কি কবুল হবে? ফাকাল আল্লাহ, লোকটি বলে দিল না। যেহেতু সে দরবেশ, আল্লাহর দয়া রহমতকে সে জানে না, সে নাকচ করে দিল। ফাকাতালাহু, এই লোকটি তাকে হত্যা করলো, একশো জন হয়ে গেল। ফাজা আলাইয়াস আলো, সে এখন বের হলো, আবারও মানুষকে জিজ্ঞাসা করবে কোথায় বাঁচার পথ পাওয়া যায়। কালা রাজুলুন ইতে কারিয়াতান কাযা ওয়া কাযা, একজন লোক বলল অমুক গ্রামে যাও, অমুক গ্রামে যাও, সেখানে কোনো আলেম আছে, সেখানে জিজ্ঞাসা করো, ফল হতে পারে। এইটুকু বলতেই ফাদরাকাহুল মউত, তার মরণ চলে আসলো। সে ওখানেই আছে, যেতে পারেনি। মরণ চলে আসলো, সে মাটিতে পড়ে গেল। ফান্না বেসাদরিহি নাহওয়াহা, সে তার বুকটাকে ওই গ্রামের দিকে ঠেলে দিল। যখন মাটিতে পড়ে যায় তখন বুকটা ওই গ্রামের দিকে ঠেলে দিয়ে আল্লাহকে দেখাতে চাইলো, নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, একশো জন মানুষকে হত্যা করেছি, তাতে আসে যায় না, আমি বুকটা গ্রামের দিকে ঠেলে দিয়ে তোমাকে দেখাতে চাইলাম যে আমি ক্ষমা খুঁজছি, আমি তোমার দয়া খুঁজছি। ফাখতাসারাত ফীহি মালায়েকাতুর রাহমা ওয়া মালায়েকাতুল আযাব, জাহান্নামের ফেরেশতা জান্নাতের ফেরেশতা হইচই লাগিয়ে দিল। জাহান্নামের ফেরেশতা বলল আমরা নিয়ে যাব, জান্নাতের ফেরেশতা বলল আমরা নিয়ে যাব। ফাআল্লাহ ইলাহাজিহি আন তাকাররাবি আল্লাহ ইলাহাজিহি আন তাবাদি, আল্লাহ তাআলা হুকুম করলেন ওই গ্রামকে যে গ্রামের দিকে যাচ্ছিল, বললেন গ্রাম তুমি আগিয়ে আসো। গ্রাম কিছু আগিয়ে চলে আসলো। যে গ্রাম থেকে যাচ্ছিল সেই গ্রামকে আল্লাহ আদেশ করলেন তুমি একটু পিছে হটে যাও। গ্রাম পিছে হটে গেল। আল্লাহ তাআলা তাদেরকে বললেন ফাকিসুমা বাইনাহুমা, দেখো তো এই দুই দিক মেপে দেখো, লোকটা যেখানে পড়ে আছে সেখান থেকে মাপো কত দূর আছে গ্রাম, আবার মাপো কত দূর ছেড়ে গেছে গ্রাম থেকে। মেপে দেখা গেল যে আকরাবাইলা হাজিবে শিবরিন, যে গ্রামে যাচ্ছিল সেই গ্রামের দিকে অর্ধ হাত আগিয়ে গেছে। ফা গফের আলাহু, আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন।